তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ ফ্যান্সি পিজন লাভারদের জন্য স্পেশাল এক পেয়ার পায়রা। কি পায়রা বলে এটা? সুন্দরী পায়রা। কত দাম আছে? 1200 টাকা জোড়া। দুটো কত, 1000 টাকা হবে? আচ্ছা, ফোন নম্বর আছে বলে দাও। তো এই সুন্দরী পেয়ার যদি কারো ভালো লেগে থাকে তো এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে।
8670796438।
তো এই সুন্দরী পেয়ার যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও। এছাড়া আর কি, এছাড়া এইসব গিরিবাজ পায়রাগুলো দেখতে পাচ্ছ। এগুলো কি তোমার পাড়া? এই দুটো পাড়া দেখো, এই দুটো পাড়া, এই পাড়াটা এই পাড়াটা দেখো, প্রচুর কালেকশন আছে। তো কাকার কাছে গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ। এই যে কালচিরা পাড়া যেগুলো, এইগুলো কি পাড়া? কালচিরা না ফুলচিরা বলে? ফুলচিরা পাড়া। তো ফুলচিরা পাড়া একটা চটিয়াল পাড়া আছে দেখতে পাচ্ছ। এগুলোর দাম কি আছে? 500 টাকা জোড়া। তো 500 টাকা জোড়া আছে দেখতে পাচ্ছ এই পাড়াগুলো। প্রচুর কালেকশন এখানে গিরিবাজ পাড়া দেখতে পেয়ে যাবে তোমরা মগরাহাটে। তো এই যে দাদার কাছে ছোট্ট একটা ভিডিও করব, 2 থেকে 3 পিস পায়রা আমি দেখবো। প্রচুর পায়রা ছিল, পায়রাগুলো সব বিক্রি হয়ে গেছে। তো এখনও অবশ্য কয়েকটি পায়রা আছে। এটা কি পায়রা আছে? লাল। তো লাল একটা গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ। এর চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একটা লাল রিং স্পষ্ট বোঝা যাচ্ছে। এর দাম কত হবে?
300 টাকা, 250 হবে।
কম কি হবে? কম বলো। তো লাস্ট আমার ভিউয়ারদের জন্য এই পায়রাটা সিঙ্গেল 250 টাকা দাম হয়ে যাবে। ঠিক আছে। তো এটা রেসিং হোমার পায়রা আছে দেখতে পাচ্ছ, জ্যাক রেসিং হোমার পায়রা। এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি এবং হচ্ছে পায়রাটার হেড শেপ। দাম কত আছে?
600 টাকা।
কম কত হবে? 400?
না, 500, 500 হয়ে যাবে।
কত? এই প্রথম তুমি না বললে। তো পায়রাটা সিঙ্গেল 500 টাকা দাম হয়ে যাবে। একটা সাহারানপুরি মাদা পায়রা, পায়রাটা একটু আনফিট পায়রা আছে, কত দাম হবে?
200 টাকা।
200 টাকা। তো পায়রাটা একটু আনফিট পায়রা আছে, মাত্র 200 টাকা হয়ে যাবে দেখতে পাচ্ছ। লাস্ট পায়রা দেখবো সবুজ পায়রা, গিরিবাজ কালেকশন, বেলে সবুজ পায়রা। পায়রাটার কোয়ালিটি সম্পর্কে নতুন কিছু বলার নেই, খুব ভালো কোয়ালিটির পায়রা, খুব ভালো জেনারেশনের পায়রা।
এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ। সিঙ্গেল দাম কত হবে?
400 টাকা।
400। কম কি হবে? কম বলো।
300 হবে লাস্ট।
তো লাস্ট 300 টাকা হয়ে যাবে। পার্সোনালি এই পায়রাটা আমারও খুবই ভালো লাগলো। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও, বলে দাও।
9564970858।
0858। দুটো ফ্যান্সি পায়রা, স্পেশাল দুটো ফ্যান্সি পায়রা। কি নাম আছে পায়রা দুটো?
একটা ম্যাকপাই আছে, একটা কাশ্মীরে হুমার আছে।
তো একটা ম্যাকপাই আছে, একটা কাশ্মীরি হোমার পায়রা আছে দেখতে পাচ্ছ। এই ম্যাকপাইটার দাম কত আছে?
ম্যাকপাইটার দাম 1200 টাকা,
কম কত হবে?
কম 1000-এ।
আর এটা
এটা 2000 টাকা,
কম কত হবে লাস্ট?
200 টাকা কম হবে, 1800 টাকা।
ফোন নম্বর আছে? ফোন নম্বরটা বলে দাও, পায়রা বিক্রি হয়ে যাবে।
9382038773 8।
সস্তা পিজন সেলার এই দাদা, দাদার নাম কি?
লাল
হ্যাঁ,
লাল ভাই
লালদা। তো এই হচ্ছে লালদার কাছে সবচেয়ে সস্তা পায়রা পাওয়া যায়। এখানে যত ভ্যারাইটিস পায়রা আছে, কত দাম?
এসব 70 80 100
70, 80, 100। পারফেক্ট দাম বলো।
আছে, এর মধ্যে 70 80 100 আছে, 200 আছে, 300 আছে।
তো 70, 80, 100, 200, 300 টাকা এখানে পায়রা পেয়ে যাবে তোমরা দেখতে পাচ্ছ।
সবচেয়ে নর্মাল 50 টাকা থেকে শুরু আছে।
তো 50 টাকা থেকে 300 টাকা পর্যন্ত পায়রা আছে এর মধ্যে। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, পায়রা দেখা।
7450083611।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি প্রত্যেক ভিডিওতে দিয়ে দিলাম। আচ্ছা, এই পশ্চিমা পাড়া দুটোর দাম কত? ওইটা আর কইছে এইটা?
দুটো 800 টাকা দাম আছে, মার্কেটিং চলবে।
আচ্ছা আচ্ছা, ওই দুটো, তাই তো? ওই দুটো পেয়ার। তো ফ্রেন্ডস, এই দাদার কাছে এর আগেও আমি ভিডিও করেছিলাম। এই দাদার কাছে প্রচুর কালেকশন আছে, সবই গিরিবাজ পাড়া আর দুটো একটা ম্যাড্রাস পাড়া আছে। একদম মগরাহাট মসজিদের পাশে এই দাদার খাঁচা। দাদা, ব্যবসা কেমন চলছে? তো দাদার সাথে গড়িয়াও পরিচয় হলো, আর মগরাহাটে বাড়ি তো? তো মগরাহাট
নেপালে বারে করে
বারুইপুরে, তো বারুইপুর নেপালগঞ্জে বাড়ি দাদা। এই দাদা এখানে মানে মগরাহাট মসজিদের পাশেই খাঁচা বসায়। পাড়াটা চোখের কোয়ালিটি দেখি। তো হচ্ছে কালদুমা পাড়াটা খুবই বিগ সাইজের পাড়া, একদম এলাহাবাদে চিনি কালদুমা। এই হচ্ছে পাড়াটার আইস কোয়ালিটি এবং এর ঠোঁট স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ, পিওর কালদুমা পাড়া। এর দাম কত হচ্ছে পাড়াটা?
1.5।
1500 টাকা। কম কি হবে?
কম ওই 100-200 টাকা হবে।
200 টাকা কম হবে। ফোন নম্বরটা একটু বলতে পারবে? বলে দাও।
9875498298।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম। এই যে পায়রাগুলোর জন্য দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
তো এবার আমি চলে এসেছি এই কাদেরদার ভাইয়ের খাঁচায়। তো কাদেরদার ভাইয়ের খাঁচায় প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছ। এখানে এক পেয়ার মুন্ডু সাদা জিরিয়া পাড়া আছে, জিরিয়া ম্যাড্রাস।
জিরিয়া ম্যাটটা
হ্যাঁ, কত দাম আছে পাড়াটা?
এই দুটো 1200 টাকা দাম,
এ দুটো 1200 টাকা দাম আছে। আর এটা
1100 টাকা।
1100 টাকা দাম আছে জিরিয়া ম্যাড্রাস পাড়া। আর এ দুটো কালাঙ্কা, তো কালাঙ্কা ম্যাড্রাস পাড়া আছে, কী দাম আছে?
হ্যাঁ কালাঙ্কা 1000 টাকা।
1000 টাকা দাম আছে। আর এ দুটো
ওই দুটো 1200 টাকা।
তো বর্তমান মার্কেটে খুব ডিমান্ডেবল একটা পায়রা, লাল জিরিয়া পায়রা, তাই তো? তো লাল জিরিয়া পায়রা মাত্র 1200 টাকা পেয়ে যাবে এই কাদেরদার ভাইয়ের খাঁচা। তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
7407118873।
তো এছাড়া ভ্যারাইটিস পায়রা এখানে পেয়ে যাবে, পশ্চিমা পায়রা, এগুলো দাম কি আছে?
এগুলো 400 টাকা করে পিস।
আর এগুলো যা আছে সব 400।
400, 300, 250।
তো দাদার কাছে এই হাটের সেরা একটা কাঠলাল পায়রা, নর পায়রা, একদম বিগ সাইজের পায়রা, ঠোঁট চোখ এবং নখ সেম টু সেম কালার আছে, সাদা, সবই সাদা।
কাল লাল আছে,
এই চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। ফেদার দেখাই, ফেদার। তো পায়রাটার ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ ভিউয়ার্স। পরের মধ্যে একটা ভালো ভাইব্রেশনও আছে, খুব ভালো ভাইব্রেশন আছে পায়রাটার। কত দাম হবে?
এটা 400 টাকা দাম আছে।
কম কি হবে? লাস্ট দাম বলো।
লাস্ট 300 টাকা হবে।
তো লাস্ট এই পায়রাটা সিঙ্গেল 300 টাকা দাম হয়ে যাবে। এই দাদার কন্ট্যাক্ট নম্বর,
ডেলিভারি কেউ নিলে ডেলিভারি দিয়ে আসো।
ডেলিভারি দিয়ে আসো হাওড়া, হাওড়া শিয়ালদা।
হ্যাঁ ডেলিভারি দিয়ে আসবো, যত দূর বলবে তত দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হাওড়া শিয়ালদা পর্যন্ত ডেলিভারি হয়ে যাবে।
এবার ডায়মন্ডের ওইদিকে যত দূর বলবে দিয়ে আসবো।
ডায়মন্ডের ওদিকে দিয়ে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যে
নর্মাল পাড়া কেউ যদি নিতে যায় নর্মাল পাড়াও দেবো,
নর্মাল পায়রা কত করে পিস হবে?
220 টাকা করে পিস।
মানে যে পায়রা নেবে 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নর্মাল পায়রা যে যেমনই কালার পায়রা নাও 220 টাকা পার পিস। এই দাদার খাঁচা তোমরা পেয়ে যাবে, যত পিস খুঁজে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঝরতে হবে।